নমস্কার, welcome to S S online information YouTube channel. সারা দেশ জুড়ে শুরু হচ্ছে SIR এবং ইতিমধ্যে অন্যান্য রাজ্যে শুরু হয়ে গেছে, এবার পশ্চিমবঙ্গে শুরু হবে। তো সকলের মনে একটা কোশ্চেন রয়েছে যে এসআইআরটা কি এবং এই এসআইআরে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের করণীয় কী রয়েছে। দেখুন, আজকে ভিডিওতে আমি আপনাদের জানাবো যে SIR কি এবং এই এসআইআরে আপনাদের কি কি ডকুমেন্ট দেখাতে হবে এবং কিভাবে আর কি করতে হবে, ডিটেলস আমি কিন্তু আজকে ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো প্রথমেই আপনাদের জানাবো যে এসআইআরটা কি। দেখুন, SIR হচ্ছে, এসআইআর এর ফুল ফর্ম হচ্ছে Special intensive revision. সহজ করে যদি বাংলা ভাষায় আমি বলতে যাই তাহলে SIR মানে হচ্ছে ভোটার তালিকার যাচাইকরণ। অর্থাৎ ভোটার তালিকায় যে আপনাদের নাম রয়েছে সেই নামগুলিকে যাচাইকরণ করা হবে যে অবৈধভাবে কোনো ব্যক্তি ভোটার লিস্টে আছে কি না, বা এমন কোনো ব্যক্তি রয়েছে যারা অন্যান্য জায়গা থেকে, অন্যান্য দেশ থেকে আমাদের দেশে এসে অবৈধভাবে তাদের ভোটার লিস্টে নাম তুলেছে আমাদের রাজ্যের ভোটার লিস্টে, এবং অনেক ব্যক্তি রয়েছে যারা মারা গেছে এখনও সেই লিস্টে রয়েছে ভোটার লিস্টে এবং সেই ভোট অন্য কেউ দিয়ে দিচ্ছে, বা এরকমও ব্যক্তি রয়েছে যারা কর্মসূত্রে অন্য রাজ্যে থাকে এবং এই রাজ্যে তাদের ভোটের নাম এখনও রয়ে গেছে। এই বিষয়গুলি নিয়েই কিন্তু যাচাইকরণ করা হবে, অর্থাৎ ভোটার লিস্টের একটা যাচাইকরণ করে শুদ্ধ ভোটার লিস্ট তৈরি করা হবে। এবং এখানে কিন্তু বেশ কিছু ব্যক্তির, অর্থাৎ আমাদের রাজ্যে যারা ভোটার লিস্টে নাম রয়েছে তাদের নাম কিন্তু বাদ যাবে। তো কাদের নাম বাদ যাবে, কি কি ডকুমেন্ট দেখাতে হবে এবং কাদের কি ডকুমেন্ট দেখাতে হবে সেই বিষয়গুলি নিয়ে আমি আজকে ডিটেলস আপনাদের জানাবো। তো আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই আপনার এই ভিডিওটি দেখার প্রয়োজন রয়েছে, কেননা SIR সম্পর্কে আপনাকে আগে থেকে অবগত থাকতে হবে, কেননা খুব শীঘ্রই কিন্তু আমাদের রাজ্যে SIR শুরু হচ্ছে। তো আগে থেকে আপনি যদি অবগত থাকেন যে এই ডকুমেন্টগুলো আপনাকে দেখাতে হবে, তো আপনি রেডি করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি কোনো রকম অসুবিধার সম্মুখীনে পড়বেন না বা অসুবিধার সম্মুখীন আপনি হবেন না। দেখুন, আশা করি বুঝতে পারলেন যে SIR হচ্ছে ভোটার তালিকার যাচাইকরণ, অর্থাৎ ভোটার তালিকায় যে নাম রয়েছে সেই নামের ভেরিফিকেশন করা হবে যে সঠিক ব্যক্তির নাম রয়েছে কিনা, এবং আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট দেখাতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট দেখাতে না পারলে আপনাদের কিন্তু ভোটার লিস্টে নাম থাকবে না, অর্থাৎ ভোটার লিস্ট থেকে আপনাদের নাম কিন্তু বাতিল হয়ে যাবে এবং ধীরে ধীরে অন্যান্য লিস্ট থেকেও কিন্তু আপনারা বাদ পড়ে যাবেন। আশা করি SIR সম্পর্কে বুঝতে পারলেন। এখন আমি আপনাদের জানাবো যে কাদের কি ডকুমেন্ট দেখাতে হবে। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে যে মুখ্য আধিকারিক রয়েছেন বা নির্বাচন কমিশন যে রয়েছে আমাদের ভারতবর্ষের, তারা এগারোটি নথির কথা বলেছে যে এগারোটি নথি বা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার থেকে থাকে তাহলে আপনি মোটামুটিভাবে SIR থেকে অর্থাৎ SIR যে ভোটার যাচাইকরণ হবে সেখানে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো কি সেই এগারোটি নথি, কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে আমি আপনাদের অবশ্যই জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন দর্শক, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এ ধরনের ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন, ইনফরমেটিভ ভিডিও আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো আপনাদের প্রথমে জানিয়ে রাখি যে SIR যে প্রয়োজনীয় কাগজ লাগবে বিভিন্ন বয়স ও সময় অনুযায়ী সেগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো আমি প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন, এখানে একটু বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, সম্পূর্ণ তথ্য পাবেন না বা অনেক কিছু জানতে পারবেন না। দেখুন, এই যে SIR এর যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে সেগুলো সময় এবং বয়সের ওপর ভিত্তি করে আপনাদের দিতে হবে। প্রথমে আমি আপনাদের বলছি, যাদের জন্ম সরি যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার ভোটার লিস্টে আছে তাদের কিন্তু শুধু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে জিরক্স পেজের এক কপি রঙিন ফটো দিতে হবে। আশা করি বুঝতে পারলেন, যে সমস্ত ব্যক্তির নাম দু হাজার পঁচিশ এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের সেই যেই পাতায় আপনার নামটি রয়েছে ভোটার লিস্টে সেই পাতার রঙিন বা তার কালার প্রিন্ট আউট বা জেরক্স আপনাদের কিন্তু দিতে হবে। এখন আসি দ্বিতীয় পয়েন্টে, একটু ভালো করে বুঝবেন। যাদের জন্ম দু হাজার যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তাশির আগে, অর্থাৎ ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেন্টের আগে যারা জন্মেছেন কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, এরকম যে সমস্ত ব্যক্তি রয়েছেন আমাদের রাজ্যে, তাদের যে ডকুমেন্টগুলি দিতে হবে, বাবা অথবা মায়ের দু হাজার দু সালের ভোটার লিস্টের জিরক্স, অর্থাৎ আপনার বাবা মায়ের নাম রয়েছে দু হাজার দু সালের সেই ভোটার লিস্টের জিরক্সটা দিতে হবে। নিজের একটি বৈধ পরিচয়পত্র অর্থাৎ নিজের একটি ডকুমেন্ট দিতে হবে এবং এক কপি রঙিন ফটো দিতে হবে। কী ডকুমেন্ট দিলে সেটা অ্যাকসেপ্টেবল হবে, গ্রহণ করা হবে, সেই ডকুমেন্টের এগারোটি যে নথির কথা বলা হয়েছে সেটি আমি অবশ্যই আপনাদের জানাবো। তো এই বিষয়গুলি, এই ডকুমেন্টগুলি দিতে হবে যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তাশি এর আগে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ করা হয়েছে, তো সমস্ত কিছুই কিন্তু আপনাদের জানার দরকার রয়েছে। খুব শীঘ্রই কিন্তু SIR শুরু হচ্ছে। SIR কিন্তু বাধ্যতামূলক, সারা দেশ জুড়ে শুরু হচ্ছে এবং আমাদের রাজ্যে কিন্তু অবশ্যই হবে, যেটা পুজোর পরে হওয়ার কথা ছিল সেটাই কিন্তু এখন SIR শুরু হওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এবার আসি তিন নাম্বার পয়েন্টে। তিন নাম্বার পয়েন্টে কি বলেছি একটু দেখে নিন। যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দু হাজারের মধ্যে কিন্তু দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের কোন ডকুমেন্টগুলো দেখাতে হবে? বাবা অথবা মায়ের দু হাজার দু সালের ভোটার লিস্টের জিরক্স, অথবা আপনার বাবা অথবা মায়ের দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম রয়েছে সেই লিস্টের পেজের print out, colour print out বা জেরক্স আপনাদের দিতে হবে। বাবা মায়ের একটি ডকুমেন্ট, তো বাবা অথবা মায়ের একটি ডকুমেন্ট দিতে হবে। যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দিলেই আপনাদের হয়ে যাবে। নিজের একটি বৈধ পরিচয়পত্র বা ডকুমেন্ট, এক কপি রঙিন ফটো। আশা করি বুঝতে পারলেন, যাদের জন্ম এক সাত উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দু হাজারের মধ্যে কিন্তু দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো দিতে হবে।
যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পর তাদের কি দিতে হবে দেখে নিন। বাবা মায়ের দুজনের একটি করে ডকুমেন্ট, নিজের একটি বৈধ পরিচয়পত্র, এক কপি রঙিন ফটো। তো এই ডকুমেন্টগুলো রাখবে। দেখুন, কমিশনের নির্দেশ অনুসারে এগারোটি নথির কথা, ডকুমেন্টের কথা বলা হয়েছে। এই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি কিন্তু সেখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই কিন্তু হয়ে যাবে। তো এখনও পর্যন্ত আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এ ধরনের ভিডিও খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। দেখুন, কোন কোন ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই আপনি এই SIR এর ক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেবল হবে আপনার নথি। সরকারি পেনশনের নথি, অর্থাৎ সরকারিভাবে পেনশন পাচ্ছেন এরকম কোনো ব্যক্তি যদি থেকে থাকেন তার সরকারি পেনশনের নথি দিলেই হবে। ব্যাংক বা পোস্ট অফিসের দেওয়া নথি, সরকারের দেওয়া কোনো পরিচয়পত্র, voter, Aadhaar, PAN, driving licence বা ড্রাইভিং লাইসেন্স এগুলোর মধ্যে যে কোনো একটি, পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র, ডোমিসিয়াল শংসাপত্র, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা কলেজের শংসাপত্র, অর্থাৎ আপনি মাধ্যমিক বা বোর্ডের যে সার্টিফিকেটগুলো থেকে থাকে সেগুলো যদি থেকে থাকে তাহলেও আপনি দিতে পারেন। জাতিগত শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট এবং বন অধিকার শংসাপত্র। এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার থেকে থাকে তাহলে এই যে আমি বললাম যে ডকুমেন্টগুলো দিতে হবে, সাথে আপনার বা আপনার বাবা মায়ের যে ডকুমেন্ট দিতে হবে, এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনি দেখাতে পারেন এবং এই বয়স এবং সময় অনুযায়ী যে বিষয়গুলি বললাম এগুলো মেনে যদি আপনি দেখাতে পারেন তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। দেখুন, এটা করা হচ্ছে মূলত নির্বাচন কমিশন মনে করছেন যে এটা এর আগেও হয়েছিল যে ভোটার লিস্টে এমন কিছু নাম রয়েছে যারা আদৌ আমাদের এ রাজ্যে বসবাস করছে না বা অন্য দেশ থেকে এসেছে, অবৈধভাবে নাম তুলেছে, বা এরকম কোনো ব্যক্তি রয়েছে যারা মারা গিয়েছে কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি বা অবৈধভাবে নাম তুলেছে, বা কর্মসূত্রে যারা আমাদের রাজ্যে আগে ভোটার লিস্টে নাম তুলেছিল এখন অন্য রাজ্যে রয়েছে দীর্ঘদিন ধরে, সেই সমস্ত ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। যারা আপনাদের বৈধ কাগজপত্র রয়েছে, দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে বসবাস করছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো রকম গুজবে কান দেবেন না, কোনো রকম অসুবিধা আপনাদের ক্ষেত্রে হবে না। আশা করি SIR সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা দিতে পারলাম। যদি এরপরও আপনাদের কোনো কিছু জিজ্ঞাসার থেকে, জানার থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।